হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, minivlog 2.0। তো আজকের এই ভিডিওটাতে থাকবে মালদা এনটিপিসি টাউনশিপে যাওয়ার পুরো ভিডিও। তো কিভাবে যাবে, কোথায় থেকে যাবে জানার জন্য পুরো ভিডিওটা দেখো। তো সবার আগে চলে আসবে কালিয়াচক, আর কালিয়াচক পেরিয়ে গিয়ে এই ব্রিজটা দিয়ে তোমাদেরকে যেতে হবে ফারাক্কা রুটে। আর ফারাক্কা রুটে যেতে গেলে একটি পড়বে টোল প্লাজা। আর টোল প্লাজাতে যখন আমি যাচ্ছিলাম, তো আজকে দেখো পুরো গাড়ির লম্বা লাইন, কি লম্বা জ্যাম। আর এই জ্যামের লাস্টে বাধ্য হয়ে আমাকে রং সাইডটা নিতেই হলো, রং সাইড না নিলে আমি আসতে পারতাম না। তো চলে আসলাম ফারাক্কা টোল প্লাজা। আর ফারাক্কা ব্রিজে উঠতে গেলে তোমাদের এই ফারাক্কা টোল প্লাজাতে ট্যাক্স দিতেই হবে। আর এই ফারাক্কা টোল প্লাজা পেরিয়ে গিয়ে কিছুটা দূর গেলেই সামনে পাবে পিটিএস মোড়, আর পিটিএস মোড়ের ওখানেই রয়েছে এনটিপিসি মোড়। আর এই পিটিএস আর এনটিপিসি মোড়ের এই জায়গা থেকেই নতুন যে ফারাক্কা ব্রিজটা তৈরি হচ্ছে সেই দিকে যাওয়ার রাস্তাটা পেয়ে যাবে। আর আমরা জ্যামের কারণে ডান দিক দিয়ে আসছি, আর এতটা ভাঙ্গা রাস্তা কি বলবো। তো যাই হোক, কোনো কথা না বলে আমরা এগিয়ে গেলাম সেই জ্যাম পেরিয়ে। এই যে চলে আসলাম এনটিপিসি মোড়, পুরো বোর্ডে দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নেবে বোর্ডটা। আর অবশ্যই মাইলস্টোন লক্ষ্য করবে কোথায় কি লেখা আছে। আর এখান থেকে ডান দিকে গেলে এই টানেলটা দেখতে পাবে। এই টানেলটাতে লেখাই রয়েছে এনটিপিসি পুবারন টাউনশিপ। আর এখানে ঢুকতে গেলে তোমাদেরকে সিকিউরিটি গার্ডে এন্ট্রি করতে হবে। তো ওখানে ভিডিও অ্যালাউ নেই জন্যে আমি ওখানে ক্যামেরা বন্ধ করে দিয়েছিলাম। আর এই যে ভিতরে এসে আবার অন করে দিয়েছি, জাস্ট একবার দেখো ভিতরের লুকটা। তো এত সুন্দর একটা মনোরম পরিবেশে আসলে সবার মন ভালো হয়ে যাবে। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে, আর টাউনশিপে কে কতবার এসেছো সেটাও জানাবে। আর এই যে জলের ট্যাঙ্কিটা কি